সকালবেলা নাস্তা খাবার চা, এটা হচ্ছে চালের খোলা যে পিঠা, চালের গুঁড়া দিয়ে খোলা যা পিঠাটা খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্ট। সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আসলে এই পিঠা খেতে ভালো লাগে। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি করে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তুলে সামান্য তেল দিয়ে কড়াইতে ভেজে নিয়েছি। তেঁতুলের কুচা, তারপর শুটকির ভর্তা একটু, খোলা চা পিঠা সেই স্বাদ, অনেক মজা, খুবই টেস্টি খোলা যে পিঠা। শুটকি ভর্তা দিলে তো আরও মজা হয়। এটা হচ্ছে আমার গ্রিন টি।
তো সকালবেলা সিম্পল নাস্তা খাবার। এখানে আছে চালের গুঁড়া, তালের রস, চিনি, সামান্য তেল দিয়ে ভাজি করে নিয়েছি পিঠাগুলি। খেতে অনেক সুস্বাদু। আজকে বৃষ্টির দিন, তালের সিজনে তালের পিঠা খেতে অনেক ভালো লাগে। আসলে যত মানুষ অ্যাভয়েড করে চলা যায় ততই অনেক শান্তিতে থাকা যায়, অনেক শান্তিতে থাকা যায়। বর্তমানে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ। কিছু কিছু মানুষ আছে এগুলা মানসিক যন্ত্রণার কারণ। বর্তমানে অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেক সুখ শান্তিতে আছি, একদম আলহামদুলিল্লাহ। দেখবেন আপনার চারপাশে কিছু মানুষের থাকে, যত অ্যাভয়েড করে চলা যায় ততই ভালো থাকা যায় জীবনে।
বর্তমানে অনেক ভালো আছে। এগুলো আমাদের নিজেদের গাছের লেবু। নিচতলা বিল্ডিংয়ে এক পাশে একটা গাছ আছে, ওই গাছের লেবু এগুলা। লেবু দিয়ে চা খাই, লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খেতে ভালো লাগে। গরমে দুপুরবেলা শরবত খাই। বিল্ডিংয়ে এক পাশে একটা গাছ আছে, ওই গাছের লেবুগুলো এলাচ লেবু। আর আমি প্রতিদিন এই গ্রিন টি খাই, ইম্পায়ার সেলুন গ্রিন টি। এই গ্রিন টিটা শরীরের জন্য অনেক উপকার এবং অনেক ভালো।